আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, যে ভিডিওটার বিষয় হলো যে কোন দুইটি জিনিস সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামী বানাবে, সেই দুইটি জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরবো। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ তিরমিজি শরীফের হাদিস দুই হাজার চার নম্বর হাদিসে এসেছে। এক নম্বর হলো মুখ, দুই নম্বর হলো লজ্জা স্থান। তো অনেকে বলে যে মুখ আবার কেন জাহান্নামী বানাবে? আমরা মুখ দিয়ে অনেকে অনেক কিছু আমরা কুসংস্কার কথা, গালাগালি, অনেকেরই মুখ দিয়ে আমরা মিথ্যা কথা বলি, অনেকেরই বিপদে ফালাই, সব সময় মুখ দিয়ে গালাগালি করি। তারপরে আপনার যেগুলো আর কি মন্দ কথা, মন্দ কাজ, সেগুলো আমরা মুখ দিয়ে সেটা করি এবং সেটা বলি। দুই নম্বর হলো লজ্জা স্থানে হেফাজত। তো এই লজ্জা স্থানে হেফাজত আমরা অনেকে আছি যে লজ্জা স্থান মানুষের কাছে বিলিয়ে দিই, অনেকে আছে যে বিলিয়ে দেয় মানুষের কাছে লজ্জা স্থান, এটা হারাম, এটা সবচেয়ে বেশি জাহান্নামী বানাবে। আপনি বিবাহ করার পরে আল্লাহ তাআলা লজ্জা স্থান ব্যবহার করা জায়েজ করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এই দুইটা জিনিস যদি আপনি আপনার ভিতরে পাওয়া যায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলছেন যে এই দুইটা জিনিস মানুষকে বেশি জাহান্নামী বানাবে। এগুলো উদ্দেশ্য এবং এগুলো লক্ষণ যদি আপনার উপরে পাওয়া যায়, অবশ্যই এর থেকে আপনি ফিরে আসেন, আপনার দাওয়াত রইল। তো আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রিয় দর্শক, অনেকেই জানেন যে আমি জিন, জাদু, বান, কহি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত থাকে তাদেরকে আমি সঠিক ক্রনিক চিকিৎসা দিই। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।